মিথ্যে অভিযোগে কমলিনীকে ফাঁসানোর অপরাধে বর্ষাকে গ্রেফতার করল পুলিশ, আর খুশি হয়ে গেল বুবলাই। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এদিকে জজ সাহেব সকলের মাঝে বলে ওঠে, এই বর্ষা মুখার্জির উপযুক্ত শাস্তি আরোপ করা হলো, যেন পরবর্তীতে তিনি এমন কোনো কাজ না করতে পারে।
তাই
কোর্ট এমন একটি সিদ্ধান্ত নিয়েছে, এক্ষুনি বর্ষা মুখার্জিকে গ্রেফতার করার আহ্বান জানানো হলো। আর এ কথা শুনে বর্ষার মাথায় আকাশ ভেঙে পড়ে, আর বর্ষা তখন কান্নায় ভেঙে পড়ে। এদিকে নতুন তখন কমলিনীর কাছে এসে বলে, কমলিনী, বলেছিলাম সত্যের জয় হবে, আজকে সেই দিন এসেছে।
আমি
বর্ষা আমাকে অনেকভাবে ফাঁসানোর চেষ্টা করেছিল, আমার কাছে ভিডিও ছিল, আমি সেই ভিডিওটা তোমাকে দেখাইনি। আমি চেয়েছিলাম বর্ষা যেন নিজের ভুল বুঝতে পারে, সবটা স্বীকার করে নেয়। দেখো, বর্ষা আজকে তার উপযুক্ত শাস্তি পেল, তুমি নির্দোষ প্রমাণিত হলে। কিন্তু বর্ষা সারা জীবনের জন্য বুবলাইয়ের কাছ থেকে দূরে সরে গেল। এদিকে বুবলাই তখন নতুনের দিকে তাকে বলে, নতুন কাকু, আমি আবারও আমার মাকে ফিরে পেয়েছি। এই বর্ষা এত বড় একটা নোংরা একটা কাজ করতে পারলো, আমি কখনো কল্পনা করতে পারিনি। আমি তোমাকে অনেক ভুল বুঝেছি নতুন কাকু, আমাকে প্লিজ তুমি ক্ষমা করে দাও। মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার জন্য তোমার আজকে এই অবস্থা। এদিকে তখনই বর্ষা কান্নায় ভেঙে পড়ে এবং হাত জোর করে বুবলাইয়ের কাছে এসে বলে, রুদ্র, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আমি আসলে অন্যায় করে ফেলেছি, প্লিজ তুমি যদি ক্ষমা না করো আমাকে এক্ষুনি জেলে যেতে হবে, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না রুদ্র। এদিকে তখনই কুর্চি বুবলাইয়ের দিকে তাকিয়ে বলে, শোন বুবলাই, এবার অন্তত তুই কোনোভাবেই বর্ষাকে ক্ষমা করবি না, তার উপযুক্ত শাস্তি হওয়া দরকার। এতদিন অনেক ক্ষমা পেয়েছে, তাকে দিনের পর দিন ক্ষমা করে দেওয়া হয়েছে, অনেক অন্যায় করেছে, আজকে আর কোনো ক্ষমা করা হবে না, তাকে উপযুক্ত শাস্তি পেতেই হবে। সে নাটক সাজিয়ে আমার বৌদিবাকে ফাঁসিয়েছে, আমার মাটির মতো মানুষ নতুন দাকে ফাঁসিয়েছে, তার শাস্তি হওয়া দরকার। এদিকে বর্ষার বাবা ভীষণই হতদম্ভ হয়ে তাকিয়ে থাকে। বুবলাই তখন বলে ওঠে, না পিসিমণি, অনেক হয়েছে, আমি কোনোভাবেই বর্ষার সঙ্গে আর সংসার করতে পারবো না। আমি অনেক করে তাকে বুঝিয়েছি যে ফিরে আসো, কিন্তু সে ফিরে আসেনি। সে আমার মাকে ফাঁসিয়েছে, আমার পরিবারটাকে উলট পালট করে দিয়েছে। তাকে আমি বারবার ক্ষমা করেছি, আর কোনোভাবেই ক্ষমা করব না। পুলিশ অফিসার, এক্ষুনি ওকে আমার সামনে থেকে নিয়ে চলুন।
তখনই
পুলিশ অফিসার এসে হ্যান্ডকাপ পরিয়ে বর্ষাকে আদালত থেকে নিয়ে চলে যায়। আর তখনই কমলিনী এবং নতুন তার দুজনে কথা বলতে থাকে। সকলেই তখন বাইরে বেরিয়ে আসে। কমলিনী ভীষণই খুশি হয়ে যায়, আর কমলিনী একটু মনও খারাপ করছিল যে তার বাড়ির বউ এখন জেলে থাকবে। এদিকে তখনই বর্ষার জেঠু বলে ওঠে, দেখো বাবা, আমাদের বাড়ির মেয়েটা এভাবে কষ্ট পাবে, সব কিছু তো তোমার জন্যই করেছে, আজকে তোমার জন্য এরকম করতে গিয়ে তার এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে, তাই তোমার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, তুমি প্লিজ কিছু একটা করো। এদিকে বর্ষার বাবা তখন বুবলাইয়ের কাছে হাত জোর করে, আমার মেয়েটাকে তুমি বাঁচাও, আমার মেয়েটা শেষ হয়ে যাবে যদি জেলের মধ্যে থাকে। দেখো বাবা, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, তুমি প্লিজ কিছু একটা করো। নতুন তখন সেখানে এসে বলে, বুবলাই কিচ্ছু করবে না, কি ভেবেছেন আমাদেরকে পুতুলের মতো আপনারা নাচাবেন, কোনো কিছুই করতে পারবেন না। এদিকে বুবলাই তখন বলে ওঠে, আপনাদের এই কথাগুলো না আমি শুনতে একদম বাধ্য নই, যা কাজ করার এখন পুলিশ করবে, আমি কোনো কিছুই করতে পারবো না। আপনাদের আগে বাবা উচিত ছিল যে এরকম একটা সিচুয়েশনে আপনারা পড়তে পারেন, সত্যের সব সময় জয় হয়। আমি অনেক করে বলেছিলাম, কিন্তু বর্ষা আমার কথা শোনেনি, ফেসে গেল তো, শেষ মুহূর্তে এসে তার নাটক ধরা পড়ে গেল, এখন তাকে আমি ক্ষমা করতে পারবো না। বর্ষা তখন বুবলাইকে বলে, দেখো রুদ্র, এই সব কিছু আমি তোমার জন্য করেছিলাম। বুবলাই তখন বলে, কে তোমাকে বলেছে আমার জন্য আমার মাকে তুমি ফাঁসিয়ে দাও? কে বলেছে? তো বন্ধুরা, কে কে চাও বর্ষাকে যেন উপযুক্ত শাস্তি দেখ, কমেন্ট করো।